আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষক উদ্যোক্তা বন্ধুরা, এম এম গ্রীণফিল্ড ঝিনাইদহ সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন যে এই ড্রাগন বাগান আমরা পাঁচ ভাই ভাই মিলে করেছি। তো আজকে আমাদের সাথে আমরা মোট তিনজন আছি, আর বাকিরা অঞ্চলের বাইরে আছে। তো বিশেষ আকর্ষণ এবং এই মুহূর্তের জন্য কাঙ্ক্ষিত যেটি, সেটি দেখানোর জন্য মূলত এম এম গ্রীণফিল্ডে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আসুন আমরা একটু দেখি, আর পাশাপাশি শিপলু অনুভূতিটাও আমরা জানতে চাইবো। এটি একটু দেখাই, যে ফুল ফুল এইদিকে আমরা একটু দেখাই। অলরেডি ফুল আসা শুরু হয়েছে এম এম গ্রীণফিল্ডে। আমরা এদিকে একটু আসি, আমার মনে হয় এই জাতটিতে ফুল এসেছে। এটা আমরা বলি গোল বল বলি, তাই না? বল বল জাত বলি।
বল বল বল।
যেহেতু আমরা কোনো জাতের নাম জানি না, রিয়েল জাতের নাম জানি না, তো গোলাকার হয়, একটু বলের মতো সাইজ হয়, বড় সাইজ হয়, যার কারণে বল বলি। তো এদিকে দেখি একটু দেখাই, এই যে একটা ফুল, জানি না এই ফুল টিকবে কিনা, খুব একটা পরিপুষ্ট ফুল বলে মনে হচ্ছে না।
এই যে একটা ফুল,
তারপরে এইদিকে একটু দেখাই, আহ এটা মনে হয় একটা সম্ভাবনা আছে, তাই না?
হুম, এটা একটা সম্ভাবনা আছে।
আহ ফুলগুলো বেশ ভালো লাগছে। তো এটা কিন্তু ভিন্ন একটি জাত। সাধারণত আমরা যে জাতগুলো লাল যে জাতটা দেখি সেই জাত না। এদিকে আছে আর? হ্যাঁ, এই যে এই যে এইখানে আছে, এই যে আমরা ফুলগুলো দেখাই। আহ দর্শক বলে রাখতে চাই, আজকে হচ্ছে পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ, আমরা এম এম গ্রীণফিল্ড থেকে বলছি।
ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আসলে গত বছরের পর এবার যখন আবার নতুন করে ফুল আসছে, মনের ভিতরে অনেক ভালো লাগছে।
হুম হুম
হ্যাঁ, আর এখন আল্লাহ আল্লাহ করে যদি ওয়েদারটা ভালো থাকে, হ্যাঁ, যেমন গতবার কিন্তু গরমের কারণে আমাদের প্রথম মনে হয় একটা বা দুইটা মাঝে মাঝামাঝি পর্যায়ে একটা বা দুইটা চালান নষ্ট হয়েছে টোটাল বাগানের।
ভালো হবে। হুম হুম হুম
হ্যাঁ, এবার যদি ওয়েদার আশা করছি ভালো থাকবে। গতবার এই সময় অনেক টেম্পারেচার ছিল, আজকে তার থেকে তুলনামূলক কম। আবার নাকি আপনি বললেন বৃষ্টির সম্ভাবনাও আছে।
একটা বেশি সম্ভাবনা আছে, দেখা যাক। আর এই যে কুশিগুলো কাটতে হবে, অর্থাৎ প্রচুর কুশি, ছোট ছোট যেগুলো বেটে বেটে কুশি, এগুলো আসলে কেটে দেওয়ার দরকার। আর দর্শক, আসলে আপনারা অনেকে হয়তো জানতে চাইবেন যে এত কুশি এখন এই ছোট সাইজ কেন? এই জায়গায় একটা প্রবলেম হয়েছিল যে পানি বেঁধেছিল, যার কারণে কুশিগুলো আসতে দেরি হয়েছে। তো আমরা ওই বাগানের দিকে যাই, ওই বাগানের ড্রাগনের কুশিগুলো অনেক ভালো অবস্থায় আছে। তো একটু বাগানটা দেখাই, বাগানের টোটাল স্পেসটা দেখাই।
এই বাগানে খুশি অনেক ভালো ভালো আছে, বড় বড় আছে।
এই বাগানের কুশি অনেক ভালো আছে এবং এই বাগানের হ্যাঁ বেশ বড় হয়েছে, সমস্যা নাই।
হ্যাঁ,
মাঝে কিছু ওই যে আজে বাজে যাচ্ছিল, সেগুলো আমরা তুলে দিয়েছি। হ্যাঁ, এবার এদিকে এদিকে আসি দর্শক, এম এম গ্রীণফিল্ড আপনারা দেখছেন। আমরা ওই পাশে বল জাতে আমরা দেখেছি যে না কিছু ফুল এসেছে। এখন এখানে আমরা সার্চিং করছি কোথাও ফুল এসেছে কিনা।
তবে ভাই এখানে আপনাকে যেটা দেখালাম, হ্যাঁ, আপনাকে একটা যে গাছের এই যে যে ডগায় একটা কালার দেখালাম, যেটা আপনি বললেন এটা এক ধরনের ছত্রাক,
হুম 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 ছত্রাক না, ওইটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া আক্রান্ত হচ্ছে।
ব্যাকটেরিয়া। তাহলে এটার জন্য আমাদের কি মানে কি সলিউশন?
এটার জন্য আসলে যে কপার কপার ক্রোসিনটা ওই যে একটা কোম্পানির নামই বলি, তাদের এই ওষুধটা ভালো কাজ করছে, ক্রোসিন আর সানপুমা। হ্যাঁ, এই ওষুধটা যথেষ্ট ভালো রেজাল্ট নিয়ে আসছে। এখানে ক্লোরিন আছে আর মনে হয় কপার আছে, এই দুইটা মিলিয়ে কপার ক্লোরিন এই দুইটা মিলিয়ে আসলে ভালো কাজ করছে। তো এই ব্যাকটেরিয়া নাশকটা প্রতি মাসে অন্তত এখন একবার করে দেওয়া উচিত, এটা যে বাগানে লাগছে, হ্যাঁ দ্রুত ছড়ায়।
এটা তো দ্রুত ছড়ায়, তাই না?
এছাড়া আরেকটা বিষয় এখানে কাজ করে, সেটা হচ্ছে যে পোকার পাশাপাশি ওই যে আরো কিছু মাকড়, যেটা আমরা বলি মাকড় নাশক ইউজ করা উচিত। এটা প্যানেল নামে একটা ওষুধ আমি ব্যবহার করি, যদিবা এইভাবে নাম বলা ঠিক না, তারপরেও আসলে আমি ওইভাবে মুখস্থ করা হয়নি গ্রুপের নাম, তো সেটা আমার ভালো কাজে এসেছে, ওইটাও ব্যবহার করি। অর্থাৎ মাকড় নাশক ইউজ করতে হবে পাশাপাশি, তাহলে যে এই জাতীয় সমস্যাগুলো ওভারকাম করা সম্ভব। কারণ গত বছর তো তুমি জানো আমার বাগান যে ধ্বংস হয়ে গেছিল প্রায়, তাই না?
ধ্বংস হয়ে গেছিল।
এই বছরে কিন্তু সেই ধরনের কোনো লক্ষণ নাই।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, আমরা এই যে গত সপ্তাহে, হ্যাঁ, ঈদের হয়তো একদিন আগে আমরা যতদূর মনে পড়ে আমরা এই বাগান শুকিয়ে গেছিল, আমরা যে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, হ্যাঁ, যে বাগানের গোড়া দেখেন কিন্তু সব শুকনো আছে, আর পাশে কিন্তু পানি দিয়ে আমরা ওই যে রসটা আর কি বাগানে আস্তে আস্তে গোড়ায় চলে যাচ্ছে, টেনে নিচ্ছে।
হুম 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 তাতে সমস্যা নেই। হুম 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 এই এটা এটা সঠিক পদ্ধতি।
এটা কি সঠিক ঠিক আছে?
আসলে এই অধিক পানিও কিন্তু এই ড্রাগন পছন্দ করে না, এটাই সঠিক পদ্ধতি। ড্রাগনের এই এই ইয়েগুলো, এই যে এখানে আমরা একটু দেখাই, এই যে নিচু করা হয়েছে, অর্থাৎ একটা ড্রেন মতো হয়েছে, ড্রেনটা একটু দেখাই। এই ড্রেনটা থাকবে, ড্রেনে পানি থাকবে, হুম। আর যদি এখানে ভাসিয়ে রাখা যায়, ড্রেনে পানিটা থেকে গেল, তাহলে গোড়ায় এমনিতে চলে যাবে। হুম, সেটাই সব থেকে বেটার হয়।
না, যেমন যেমন অতিরিক্ত গরমের সময় কিন্তু আমরা ওই ড্রেনে পানি দেওয়ার পর বালতিতে করে আবার গোড়ায় দিয়ে দিই,
হুম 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 আমার মনে হয় ওইটা দরকার নেই, ওইটার দরকার নেই।
ওটা দরকার।
এখানে যদি রাতে আমি পানি আটকে রাখি, তাহলে এমনিতেই ওইটা চুইয়ে ভিতরে চলে যাবে। হ্যাঁ, ওই কাজটা করার কোনো প্রয়োজন নেই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এম এম গ্রীণফিল্ডের জন্য দোয়া আছে। আজকের মতো শেষ করছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আল্লাহ।